1939 সালের ইউরোপ, যুদ্ধের অন্ধকার ছায়া জুড়ে সারা মহাদেশ। নাজি সেনারা শহর দখল করছে, কিন্তু যুদ্ধের ভয়াবহতার চেয়েও ভয়ঙ্কর কিছু ছিল, নিরীহ নারীদের উপর ঘটে যাওয়া নৃশংস নিপীড়ন। আজ আমরা সেই অন্ধকার ইতিহাসের গল্প শুনব, যা ইতিহাসের পাতায় লেখা, কিন্তু কেউ বলতে চায় না। 1942, ওয়ার্সার একটি ছোট শহর। মরিয়া নামে এক তরুণী তার পরিবারকে রক্ষার জন্য লুকিয়েছিল, কিন্তু একদিন নাজি সেনারা তাকে খুঁজে বের করল। ছোট্ট একটি বাংকারে বন্দি করা হলো তাকে, যেখানে অসংখ্য নারী নিপীড়নের শিকার হয়েছিল। মরিয়া জানত, বেঁচে থাকার একটাই উপায়, শারীরিক সাহস এবং মনোবল ধরে রাখা। নাজি সেনারা তাদের নিষ্ঠুরতা দেখাতে কখনো থামত না। নারীদের উপর অত্যাচার, হুমকি আর ভয়, প্রতিটি কোণে ছিল মৃত্যুর ছায়া। তাদের কাঁধে ছিল মানবতার সবচেয়ে নৃশংস ছাপ। তবুও মরিয়া হাল ছাড়েনি। তিনি ঠিক করলেন, বেঁচে যাওয়ার জন্য প্রতিটি সুযোগ কাজে লাগাবেন। এক রাত মরিয়া দেখল একটি ছোট পথ, যেখানে সেনারা নজর রাখছিল না। সেই মুহূর্তে সমস্ত ভয়কে ছেড়ে তিনি দৌড়ে পালালেন, শহরের অন্ধকার গলি, ধ্বংসস্তূপের মধ্যে দিয়ে, মৃত্যুর মুখ থেকে জীবনের দিকে। এই সাহসই তাকে বাঁচিয়েছে এবং পরবর্তী প্রজন্মের জন্য একটি জীবন্ত সাক্ষী রেখে গেছে। মরিয়ার গল্প শুধুই এক নারী নয়, এটি ইতিহাসের একটি অন্ধকার অধ্যায়ের প্রতীক, যা আমাদের মনে করায় যুদ্ধের ছায়ার নিচে মানুষ কতটা নিষ্ঠুর হতে পারে। আমরা এই গল্পগুলো স্মরণ করব, শুধু তাই নয়, সতর্ক থাকব, যাতে মানবতার শিক্ষা ভুলে না যায়। এই ইতিহাসের অন্ধকার অধ্যায় মনে করিয়ে দেয়, আমাদের ইতিহাসের সত্যকে ভুলে যাওয়া কত ভয়ঙ্কর হতে পারে। মরিয়ার সাহস আমাদের শেখায়, মানবতার জন্য লড়াই কখনো থামে না।